পিয়ারে পিয়ারে হারিয়েছি মন, পিয়ারে পিয়ারে তোমায় প্রয়োজন।
এটা কেডা রে, এত ফাল পাতাছে কি লিগা? ওই মেয়ে ওই, এদিকে আও।
ভাইয়া আমাকে চিনতে পারছো না? আমি হলাম ডলফিন সুদর্শন পুরুষ।
আপনি তো বেটা না বেটি হেডে তো আমি চিনতে পারলাম না।
ভাইয়া কি বলেন এসব, আমি তো বাংলাদেশের সুদর্শন পুরুষ।
হেই মিয়া, ফাল পারে গায়ের উপর তো কে? আর আপনার কি আছে? দেখা তো মনে হয় না আছে।
কি আমার নাই? দেখবি তুই, তাহলে দেখ।
সি এত ছোট মান সম্মান গাড়ি তোর দূর জায়গা।
হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখেছেন বাংলাদেশের সুদর্শন পুরুষকে। তো আমি বুঝতেছি না তাকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে তার কি কিছু নাই নাকি, মানে আপনার যেটা ভাবতেছেন ওইটাই। তো আমি এখন বাংলাদেশের সুদর্শন পুরুষের কাছে যাব, দেখি সে কি বলে। আসুন। এই যে আপু, এই যে আপু, আপু আমাদের উগান্ডা টিভির সাথে আপনি একটু কথা বলেন।
হাই ভাইয়া, আপনাদের বালের টিপির নামটা আমার অনেক পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আমি হলাম বাংলাদেশের সুদর্শন পুরুষ। তো আমি এখন আপনাদের সামনে একটা গান পরিবেশন করতাছি। আমগো দেখলে পুরুষ মনে হয়, আমরা কিন্তু আসল পুরুষ নয়। ওই সান্ডা সারা ডান্ডা পুরুষ কেমনে হয়, ডান্ডা সারা সান্ডা পুরুষ কেমনে হয়, আমার তো মাথা ধরে না, আমরা আসল পুরুষ হইলাম না, হেই আমরা আসল পুরুষ হইলাম না। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো হয়েছে আর ভালো লাগছে। তো আমাদের সবসময় পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পেতে চাইলে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, টাটা।
তো গাইজ, আমরা যতটুকু পারি ততটুকু, যতটুকু চেষ্টা করতে পারি আনতে পারছি, যতটুকু আমাকে মাথায় খাচ্ছে ততটুকু আমরা আনছি সুদর্শন পুরুষ নিয়ে। অবশ্যই ভিডিওটা আমরা ফ্রি মাইন্ডে নেবেন, ঠিক আছে? সিরিয়াসলি কোনো ভিডিও নিয়েন না আপনারা, এটা ফ্রি মাইন্ডে নিয়েন, শুধুমাত্র বিনোদনের জন্য আমরা ভিডিওটা এটা বানাইছি, ঠিক আছে গাইজ? তো টাটা গাইজ।